Welcome দর্শক, আজকে আমি এক কাপ আটা এবং ফুলকপি দিয়ে মজাদার বিকালের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি অনেক বেশি মুচমুচে এবং ভেতরে আমি সবজি দিয়ে তৈরি করেছি। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। ওয়ান থার্ড চা চামচ লবণ এবং এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এরপরে সব কিছু হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিমাণ আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। মিশিয়ে নেওয়ার পর এর ভেতরে গরম পানি যোগ করছি। একেবারে ফুটন্ত গরম পানি না, অল্প অল্প করে পানি নেব এবং একটা ডো তৈরি করে নেব। এতে করে যতটুক পানি লাগবে ঠিক ততটুকুই দেওয়া হবে। আমি নর্মাল রুটির মতো একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা মেখে নেওয়া হয়ে গেলে আমি একটা রুটি বেলা পিঁড়ি বেলুন নিয়ে নিচ্ছি। ডোটা পিঁড়ি বেলুনের উপর রেখে আমি এখান থেকে সমান আটটা ভাগ করে নিচ্ছি। এতে করে প্রতিটা নাস্তার সাইজ সমান হবে। এখন একটা লেচি নিয়ে আমি গোল করে প্রথমে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা ছোট এবং পাতলা হবে। একটু আটা ছিটিয়ে নিতে হবে, এতে করে লেগে আসবে না। এরপর এখানে নিয়ে নিচ্ছি ফুলকপি এবং পেঁয়াজের পাতা দিয়ে আমি ভাজি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে যোগ করতে পারেন। আপনারা ভিডিও খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে তৈরি করছি। সবজিটা আমি আগে ভেজে নিয়েছিলাম। এরপর প্রয়োজন মতো সবজিটা দিয়ে নিয়েছি রুটির উপরে এবং সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে সাইডটা খুব ভালো মতো বন্ধ হয়ে যাবে। এরপর একটা সাইড এইভাবে উল্টিয়ে ভাঁজ করে দিতে হবে। দুইটা সাইড হাত দিয়ে চেপে এইরকম জয়েন্ট লাগিয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এরকম চাপ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। দুইটা সাইড সমান করার জন্য আমি ছুরি দিয়ে সমান করে কেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার একটা নাস্তা। এইরকম খুব সহজে এই নাস্তাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো লেচি দিয়ে টোটাল আট পিস নাস্তা তৈরি করেছি। এখন এই নাস্তাগুলো আমি তেলে ভেজে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা অল্প গরম করে একে একে চার পিস নাস্তা দিয়ে দিচ্ছি। আমি চার পিস করে টোটাল দুই ব্যাচে সবগুলো ভেজে নিয়েছি। উল্টে পাল্টে এইরকম গোল্ডেন কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল সবজির পুর দিয়ে ঝটপট একটা নাস্তার রেসিপি। আপনারা রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। এই শীতকালে এইরকম সবজি দিয়ে কিন্তু এই নাস্তাটা খুব সহজেই তৈরি করা যায় এবং এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা।